প্রতি বছর আমরা আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের এইবারের বিশেষ আয়োজন দ্বারকা। মহাতপস্বিনী সুবল কন্যা, আমি মহাহতভাগিনী লক্ষ্মী মাতা, আজ তোমাকে অভিশাপ দিচ্ছি। যে প্রকারে আমার বংশের বিনাশ হয়েছে, সেই প্রকারে তোমার চোখের সামনে সমস্ত যাদব বংশের বিনাশ হবে। পশুর ন্যায় সমস্ত যাদব একে অপরের রক্ত পান করবে, আর বাছুরের ন্যায় সমস্ত যাদব বালক ক্রন্দন করবে। ওদের অশ্রু মুছিয়ে দেওয়ার কেউ থাকবে না। তোমার নগরীও একদিন সমুদ্রে নিমজ্জিত হবে। যে সকল আজও মাতা গান্ধারীর অভিশাপে সমুদ্রের অতল গহ্বরে নিঃশব্দে ঘুমিয়ে।